পর্তুগাল তথা আপনি ইউরোপের যে দেশেই থাকেন না কেন বা যেখানেই থাকেন না কেন, আপনার ব্যক্তিগত তথ্য শেয়ারের ক্ষেত্রে গোপনীয়তার নীতি অবলম্বন করতে হবে। কেননা এই ব্যক্তিগত তথ্য শেয়ার করে এখনো অনেকে জটিল পরিস্থিতির মাঝে রয়েছেন। CARD RENEW নিয়ে আমাদের সেই পূর্বের প্রথম রেসিডেন্ট কার্ড আবেদনের মধ্যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে। অনেকে বিভিন্ন ধরনের সমস্যার মাঝে আছেন, এক একজনের সমস্যা এক এক রকম। তাছাড়া সে আইনজীবীর মাধ্যমে অনেকে সমস্যা সমাধানের চেষ্টা করছেন। এই বিষয়গুলো নিয়ে আমাদের কিছু বিস্তারিত আলোচনা রয়েছে। একই সাথে বারোই সেপ্টেম্বর থেকে প্রাথমিক এবং মাধ্যমিক স্তরের স্কুল খুলছে। সন্তানের প্রস্তুতির বিষয়ে আপনাদের বেশ কিছু বিষয় জানা প্রয়োজন। আগামীকাল lisbon বাসী মেট্রো ধর্মঘটের কারণে সকাল দশটা পর্যন্ত যানবাহনে বা পাবলিক ট্রান্সপোর্টে ব্যবহারে কিছু জটিলতা রয়েছে। এবং আপনারা জানেন, ইতিমধ্যে যারা বলেছে, আগামী সতেরোই সেপ্টেম্বর পর্তুগিজ পার্লামেন্টের সামনে একটি অভিবাসীদের প্রোটেস্ট রয়েছে। সেখানে আপনার অংশগ্রহণ নিশ্চিত করার জন্য আপনার ক্যালেন্ডারে সতেরোই সেপ্টেম্বর দুপুর দুইটা লিপিবদ্ধ করে রাখুন এবং যাদের সুযোগ রয়েছে আপনারা আপনাদের কাছ থেকে ছুটি নিয়ে নিন। অনেকদিন পর আবারও সেই পর্তুগাল টুডেতে ফিরে আসলাম। আজ দশই সেপ্টেম্বর বুধবার আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। পর্তুগাল টুডে সকলের জন্য উপকারী এবং আপনাদের সেই আবেদনের কারণে আবার দীর্ঘ বিরতির পর আপনাদের সামনে ফিরে আসলাম। আশা করছি সবাই ভিডিওটি শেয়ার করে যাতে সকলের জন্য উপকার হয়। প্রথমে যেটা বলছিলাম যে ব্যক্তিগত তথ্য শেয়ারের ক্ষেত্রে আপনারা গোপনীয়তার নীতি অবলম্বন করবেন, কেননা এমন অনেকেই তাদের তথ্য শেয়ার করে এখন জটিল পরিস্থিতির মাঝে রয়েছেন। অর্থাৎ আপনি আপনার পাসওয়ার্ড, ইমেল পাসওয়ার্ড অন্যকে শেয়ার করেছিলেন আপনার কার্ড রিনিউর জন্য বা সেফ এন্ট্রির জন্য, যে কোনো কারণের জন্য। এমন অনেকে রয়েছেন এখন তারা সেই লগ ইন করতে পারছেন না, কেননা তার পাসওয়ার্ড বা যে লগ ইন ইনফরমেশন রয়েছে সেটা অন্য কেউ রিকভারি করে ফেলেছে বা যে কোনো একটা অসুবিধার জন্য। যাই হোক, তো এই ক্ষেত্রে আপনারা সচেষ্ট হবেন। বা এমন কিছু করেছে, অনেকের নামে বিজনেস খুলেছে, অনেকের ফিনান্সে অনেক অ্যাক্টিভিটি ওপেন করে দিয়েছে, এখন অনেক জরিমানার সম্মুখীন হয়েছেন, এমন নানাবিধ কাজ হতে পারে। তো সুতরাং আপনার যে ব্যক্তিগত তথ্য যদি আপনি কোনো কারণে কারো কাছে শেয়ার করে থাকেন, আজই আপনার ফিনান্সে প্রবেশ করে ফিনান্সের পাসওয়ার্ড পরিবর্তন করুন, সোশ্যালে প্রবেশ করে সোশ্যালের পাসওয়ার্ড পরিবর্তন করুন এবং আইমার যে ওয়েবসাইট রয়েছে সেখানে চেষ্টা করুন আপনার পাসওয়ার্ডটা রিকভারি করে বা পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য। অর্থাৎ আপনি যদি কোনো কারণে আপনার ব্যক্তিগত তথ্যগুলো, যে ইনফরমেশনগুলো কারোর সাথে শেয়ার করে থাকেন, অবশ্যই অবশ্যই এই বিষয়ে আপনি খোঁজখবর নেবেন। এমনকি যদি আপনার নিফ নাম্বারটাও কারোর সাথে শেয়ার করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে কিছুটা জটিলতায় পড়তে হতে পারে। বিভিন্ন সময় নানান অভিযোগ পাওয়া যাচ্ছে এবং অনেকেই জটিল পরিস্থিতি পড়ে কিন্তু জানতে চাচ্ছেন আসলে করণীয় কি। যাই হোক, চেষ্টা করবেন আপনার ব্যক্তিগত তথ্য যাতে কারো সাথে শেয়ার না করা যায়, কেননা বর্তমানে যে আইমার যে প্রসিডিউরগুলো রয়েছে তারা আপনাকে অনলাইনে সব কিছু করে দিচ্ছে। যদি আপনি কোনো কিছু না বোঝেন তাহলে স্বদেশীয় কারো কাছে যাওয়ার প্রয়োজন নেই। যদি আপনার খুব ট্রাস্টেবল কেউ না হয় বা আপনার যদি আস্থাশীল কেউ না হয়, সেক্ষেত্রে তার কাছে যাওয়ার প্রয়োজন নেই। আপনি সরাসরি একজন আইনজীবী বা বিভিন্ন অ্যাসোসিয়েশন রয়েছে, কানাই রয়েছে, ক্লাইম বা আপনার বিভিন্ন ক্লাইম বিভিন্ন অ্যাসোসিয়েশন রয়েছে, যেমন সলিডারিটি ইমিগ্রান্ট, ইউনিভার মোরারিয়া, এখানে নিয়াল্প রয়েছে, আরও বিভিন্ন অ্যাসোসিয়েশন রয়েছে যারা অভিবাসীদেরকে সহযোগিতা করে। এরকম ক্লাইম অনেক সার্ভিস খুলেছে, এমনকি কানাইতে যেতে পারেন বা দেশের বিভিন্ন স্থানে, পর্তুগালের বিভিন্ন স্থানে, পর্তুতে, মাদারে, বিভিন্ন জায়গায় যেখানে আপনার ক্লাইম সার্ভিস রয়েছে সেখানে যেতে পারেন, বা একবারে বেশি অসুবিধা হলে না পেলে তখন একজন আইনজীবী শরণাপন্ন হতে পারেন। আশা করছি এই ব্যক্তিগত তথ্যগুলো যাদেরকে আস্থাশীল মনে না হবে তার সাথে শেয়ার না করাই ভালো, তাহলে কিন্তু জটিল সমস্যার মধ্যে পড়বেন। এখনই অনেকেই এইগুলো শেয়ার করে সেটা সাফার করছে। অনেকে দেখা গেছে যে যে কোনো কারণেই হোক সে হয়তো দেশের বাইরে গিয়েছে বা যে কোনো কারণে অন্যের কাছে শেয়ার করেছে, পরবর্তীতে এই সাফারিংসের শিকার হচ্ছে। আশা করছি এই বিষয়ে আপনারা সচেষ্ট হবেন। বিষয়টা খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং এটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ দিবেন। এদিকে কার্ড রিনিউর ক্ষেত্রে একটা জটিল পরিস্থিতি যেটা সৃষ্টি হচ্ছে যে CARD RENEW আমরা করতে গিয়েছি, এখন সুতরাং মিসাউতে তিরিশে জুন পর্যন্ত যে CARD রিনিউ সমস্যাগুলো যাচ্ছে, আমাদেরকে এমন অনেক ডকুমেন্ট চাচ্ছে যে সেটা নতুন করে CARD রিনিউর মতো, এমনকি ইমেলও আসছে, পরবর্তীতে অনেক ফালতা আসছে। এই বিষয়টা বলিনি যে খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই যে আপনার CARD রিনিউর যে ফালতাগুলো এসেছে, আপনি যদি না বোঝেন, অনেকে আমাকে সাথে যোগাযোগ করেছেন, দেখুন প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি দেওয়া সম্ভব না এবং এক একজনের সমস্যাটা এক এক রকম। তো যিনি যিনি ফালতা পেয়েছেন চেষ্টা করবেন যে এই ফালতাটা যাতে একজন যিনি অভিজ্ঞ রয়েছেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, খোলা রিকোয়েস্ট করবো, কি অনেকে কিছু মনে করতে পারে, আমাদের অনেক বাঙালি ভাই রয়েছেন বিভিন্ন আইনজীবীর সাথে রয়েছেন, তো হয়তো বা ওনার সময় এই আইনজীবীর সাথে থাকেন, এক সময় অন্য আইনজীবীর সাথে থাকেন, এই নিয়ে অনেক অভিযোগ পাওয়া যায়। তো যাই হোক, যেটা একটু আগে যেটা বলছিলাম যে আপনারা চেষ্টা করবেন যে বিভিন্ন আইমার যে সার্ভিস রয়েছে, ক্লাইম যে রয়েছে, যেটা বলছিলাম যে সলিডারিটি ইমিগ্রেন্ট, বারমুরিয়া, নিয়াল বা আমাদের যেই lisbon এর সেন্টারে যে বিষয়গুলো রয়েছে বা আশেপাশে যে আইমা সেন্টারগুলো রয়েছে, এমন কিছু চমৎকার বিষয় হচ্ছে বিভিন্ন লোজাদা সুইদাতে কিন্তু এখন ক্লাইমের একটা সেকশন পাওয়া যাচ্ছে, এমনকি কানায় রয়েছে, পর্তুতে পর্তু কানায় রয়েছে, বা পর্তুতে বিভিন্ন অর্গানাইজেশন রয়েছে, অ্যাসোসিয়েশন রয়েছে, আপনার সার্চ দিবেন অনলাইনে, সবকিছুই এত আপনার আশেপাশে এমন একটা অ্যাসোসিয়েশন রয়েছে যারা ইমিগ্রেন্ট সার্ভিস প্রদান করে, তাদের কাছে যাবেন, গিয়ে আপনারা আপনাদের যে ফালতাটা রয়েছে সেটা সাবমিট করবেন। কোনোভাবেই একটা এক্সপার্ট ওপিনিয়ন নিয়ে, কারো পরামর্শ নিয়ে যে ভাই আমার এটা করে দেন, উনি বলে আমি জানি, আমি আমাদের, কারণ আমাদের বাংলাদেশিদের সবাই ডাক্তার, সবাই অ্যাডভোকেট, এটা আমরা ভালো মতোই জানি, তাই না? তো সবাই সবজন্তা শমশের, এই সবজন্তা শমশের হয়ে কিন্তু পরে আপনার জীবনটা একটা ঝুঁকির মধ্যে ফেলতে পারে। কোনো কারণে যদি আপনার রেসিডেন্ট কার্ড বাতিল করে, আপনার কিন্তু আর রেসিডেন্ট কার্ড পাওয়ার সুযোগ নেই, কারণ সেফ এন্ট্রি বন্ধ।
তো প্লিজ এই বিষয়টাকে হেলাফেলা করবেন না। এবং সুতরাং মিসাওয়া যে, বিশেষ করে সুতরাং মিসাওয়া যে রেসিডেন্ট কার্ডগুলো হচ্ছে তিরিশে জুন পর্যন্ত, এগুলো কিন্তু জটিল। দয়া করে আপনারা যে যেই ফালতাটা পাবেন সেটা একটা অথরিটির মাধ্যমে হয় বিভিন্ন অ্যাসোসিয়েশন বা ক্লায়েন্ট অথবা একজন আইনজীবী শরণাপন্ন হবেন। তবে আমি মনে করি আইনজীবীর কাছে যাওয়ার দরকার নেই। আইনজীবীর কাছে গেলে আপনাকে অনেক অর্থ পে করতে হয় ফর নাথিং। আমার কাছে মনে হয় না সেটা কোনো কাজে আসে। তো সেক্ষেত্রে কার্ড রিনিউর ক্ষেত্রে আপনার একটা আইনজীবী, একটা অ্যাসোসিয়েশন, অনেক অ্যাসোসিয়েশন ফ্রি করে, তারা আবার অনেকে আছে খুব সামান্য চার্জ নেয়, খুবই সামান্য। অর্থাৎ আপনি আইনজীবীকে যে একবারে দিবেন একটা অ্যাসোসিয়েশনের কাছে, আপনি দশ বছরে সেই সেবা পাবেন। যাই হোক, তারা একটা মেম্বারশিপ রাখে, একটা রেসপন্সিবিলিটি, সামান্য একটু টাকা নিলে একটা দায়বদ্ধতা থাকে, কারণ একটা কাগজেরও তো বিষয় রয়েছে। যাই হোক, অ্যাসোসিয়েশনগুলো এভাবেই পরিচালনা করে, তাই ইমিগ্রেন্টদেরকে সেবা দেয়। শুধুমাত্র তারা একটা তাদের যে খরচগুলো, সেই খরচগুলো ব্যয় নির্বাহ করে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের যে সমস্যাগুলো রয়েছে, যারা ফালতা পাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আপনারা এই বিভিন্ন অ্যাসোসিয়েশন গিয়ে বা অ্যাডভোকেটের মাধ্যমে ফালতার রেসপন্সটা করবেন, যার যেটাই ফালতা এসেছে। হয়তো অনেকে আবার কমেন্ট করবেন নিচে, দেখুন আমি সেটা রেসপন্স করবো না আমি চিন্তা করেছি, কেননা এটা নিয়ে আবার অনেকেই অ্যানালাইসিস করে অ্যানালাইসিস করে আবার ওপিনিয়ন দেয়। তো আপনার জীবন যাতে জটিলতার মধ্যে না পড়ে, প্লিজ দয়া করে এমন একজন এক্সপার্টের সহযোগিতা নেবেন যিনি বিষয়টা সম্পর্কে ভালো জানেন, অথবা যেটা বললাম যে কোনো অ্যাসোসিয়েশন অথবা আইনজীবী। অপরদিকে অনেকে কার্ডের জন্য ওয়েট করছেন, অনেকে CARD RENEW সাবমিট করেছেন, CARD RENEW সাবমিট করে ধৈর্য হচ্ছে না, যে কোনো কারণে হয়তো আপনি বাড়াইতে যাবেন বা আপনার কোনো ইমার্জেন্সি রয়েছে, কোনোভাবে কেউ দ্রুত সময় কার্ড আপনাকে এনে দিতে পারবে না। এটা যদি কেউ আপনাকে প্রমিস করে তাহলে ভুল প্রমিস করছে। আইমা সুতরাং মিসাও বলেন, আইমা বলেন, তারা যেই প্রসেসে যারা আপনার ডকুমেন্টগুলো অ্যানালাইসিস করছে তারা স্বাভাবিক ওয়েতে আপনার কার্ড দিবে। দয়া করে কার্ড দ্রুত আনার জন্য কারো কাছে কোনো ধরনের লেনদেন বা টাকা পয়সা দিবেন না। এটা যদি অ্যাডভোকেট হয় অ্যাডভোকেট, বা আমি যদি যাদের অ্যাসোসিয়েশন কথা বলছি অ্যাসোসিয়েশন বলে, কার্ড দ্রুত আনার কোনো প্রসেস নেই। আপনার প্রসেসটা যেভাবে আছে ঠিক সেভাবেই কিন্তু আপনি আপনার কার্ডটা আসবে। তো সুতরাং আপনি হ্যাঁ আমি আইমাতে যোগাযোগ করতে পারেন, যেতে পারেন, ফোন করতে পারেন, but it's not like that যে আপনি কোনো অ্যাডভোকেটের শরণাপন্ন হবেন সে আপনাকে দ্রুত কার্ড এনে দেবে, এই ধরনের কোনো প্রসেস কিন্তু নেই। তাই যাই হোক, এই বিষয়ে বিষয়ে আরও বিস্তারিত বললাম, বা এর সাথে যদি আরও কিছু থাকে সেই বিষয়গুলো হয়তো আমরা সামনের পর্বতে বলবো, ভিডিও অনেক বড় হয়ে যাবে। এদিকে বারোই সেপ্টেম্বর থেকে স্কুল শুরু হচ্ছে, তো স্কুল শুরু হওয়ার কারণে আপনাদের সন্তানদের বেশ কিছু বিষয় রয়েছে। বইয়ের জন্য আপনারা যে মেগা মিনুয়াইশ, এটা আপনারা জানেন, অনেকে স্কুল থেকে ইতিমধ্যে আপনারা ডাউনলোড করেছেন, ভাউচার ডাউনলোড করে মেগাতে গিয়ে লাইব্রেরিতে বইয়ের জন্য আবেদন করবেন। বই হয়তো আপনাকে এক সপ্তাহ দশ দিনের মধ্যে আপনার সেই ফ্রি বুকস দিয়ে দিবে, এবং এর সাথে সাথে আপনাকে অবশ্যই অবশ্যই ফিসা নিতে হবে, কারণ একটা কাদেরানো বলা হয়, কাদেরানো ফিসা, অর্থাৎ ম্যানুয়ালের সাথে সাথে কাদেরানো ফিসা নেবেন এবং সেখানে স্কুলের যে আপনি সেন্ট্রাল স্কুলের নিফ নাম্বার দিয়ে আপনি কাদেরানো ফিসাটা ক্রয় করলে পরবর্তীতে স্কুল থেকে হয়তো আপনি আবেদন করলে তারা আপনাকে ফিসার পয়সাটা দিয়ে দিবে। তবে অবশ্যই অবশ্যই আপনার বইয়ের সাথে, মূল বইয়ের সাথে আপনাকে কিন্তু ফিসা বা কাদেরনো কিন্তু নিতে হবে। এটা আপনি যখন বই আবেদন করবেন তখন তারা বলবে। এমনকি আপনার সন্তান যদি স্কুলে খাবার খায় সেক্ষেত্রে কিন্তু আপনার একটা এসকালাওয়ার বিষয় রয়েছে, এটা ইতিপূর্বে বারবার বলেছি, তারপরেও আবার বলছি সেন্ট্রাল স্কুলে যোগাযোগ করবেন এবং আপনার সন্তানের জন্য বই, নতুন বই পাবেন, নতুন একটা ব্যাগ কিনবেন, সবকিছুই আশা করছি নেবেন, কেননা এই বিষয়টি খুবই জরুরি। বাচ্চাদের নতুন স্কুল বর্ষ শুরু হওয়ার ক্ষেত্রে আপনার সন্তানের জন্য, সন্তানের আনন্দের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, বা তাকে অন্যান্য শিশুর সহপাঠীদের সাথে একটি মিলেমিশে চলার জন্য বা একটি সহাবস্থানের জন্য তার একটি নতুন ব্যাগ, তার নতুন যদি একটু পেন্সিল বক্স, স্তুজও বলা হয় পর্তুগালে, এই বিষয়গুলো, বা তার লাঞ্চ বক্স, সবগুলো নতুন আপনারা কিনে দেবেন। একটু খরচ হবে, বাট তারপরেও কিন্তু বলা যায় আপনার সন্তানের জন্য খুব একটা উপকারী বিষয়। এরপরও যদি কোনো কিছু থাকে স্কুলের বিষয়ে আপনারা জানাতে পারেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। এদিকে আগামীকাল সকালবেলা সকাল দশটা পর্যন্ত রাজধানী lisbon এর মেট্রো ধর্মঘট থাকবে এগারোই সেপ্টেম্বর, ইতিপূর্বে আপনাদেরকে জানিয়েছিলাম। তো সকালে যাদের যাত্রা রয়েছে আপনারা এই বিষয়টাকে একটু খেয়াল রাখবেন, যাতে হাতে সময় নিয়ে আপনারা পাবলিক ট্রান্সপোর্ট চলাফেরা করলে আপনারা যাতে বাসে সেই সময়টা কাভার করে নিতে পারেন। এমনকি যেটা বলছিলাম যে সতেরোই সেপ্টেম্বর আমাদের সেই যে দাবিগুলো রয়েছে সবগুলো দাবি, আমাদের সবগুলো দাবি, আমাদের এসআইএস রয়েছে, যারা ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট সমস্যা রয়েছে, আমাদের যে রিগুন টু ফ্যামিলির সমস্যা রয়েছে, আমরা দীর্ঘদিন যাবৎ কার্ড পাচ্ছি না, আমাদের নাগরিকত্বের বিষয়গুলো রয়েছে, এই সবগুলো দাবি নিয়েই কিন্তু আমরা সবাই হাজির হব। তো এই দিনটাকে আপনারা মার্ক করে রাখবেন এবং আপনারা যারা শুনছেন তাদের সবাইকে, আপনার আশেপাশে বন্ধু ভাই বন্ধু যারা আছে সবাইকে জানাবেন, যাতে আমরা সেই মানবিক দাবিতে আমাদের যে একাত্মতা প্রকাশ করতে পারি, সেখানে গিয়ে যাতে আমরা আমাদের যে অধিকারগুলো আমরা উপস্থাপন করতে পারি। তো এই ছিল আজকের মতো পর্তুগালের আয়োজন। আপনাদের সাথে আগামীকাল আবার দেখা হবে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।